আমার বয়স বর্তমানে এই জানুয়ারি মাসে আমি ছিয়াশি বছরে ঢুকবো যদি বাঁচি। আমি অত্যন্ত বৃদ্ধ, কিন্তু আল্লাহ ঈশ্বর গড আমাকে এত ক্ষমতা দিয়েছেন, আমি এক তালে পাঁচ ঘন্টা বক্তব্য রাখবো, আমার কোনো অসুবিধা হবে না। এখন আমি আপনাদের বলছি, দুটো কথা তাহলে বললাম যে আমরা ভারতবর্ষে আমরা কাপড় আমরা সেলাই করা কাপড় পরতে শিখলাম মুসলমানদের কাছ হতে, এটা কি কম বড় উপকার? আমরা কি মানে এটা কি আমাদের বিশেষ প্রাপ্তি নয়? আর এটাও কি বিশেষ প্রাপ্তি নয় যে আজকে এইটা বন্ধ হলো কি করে? মুসলমান যখন আস্তে আস্তে বাড়তে লাগলো, যখন অত্যাচারের রোলার চলতে লাগলো, মানে সেই অত্যাচারে অতিষ্ঠ হয়ে তারা বাঁচবার চেষ্টা করলো। ইসলাম ধর্মাবলম্বীদের দেখা গেল যে ভারতবর্ষের মানুষরা মুসলমানদের উপরে কোনো অত্যাচার করে না, তখন তারা দলে দলে মুসলমান হতে লাগলো। মুসলমান হয়ে দেখা গেল যে তারা মুসলমানদের সঙ্গে একসঙ্গে নামাজ পড়ছে, গায়ে গা লাগাচ্ছে, পায়ে পা লাগাচ্ছে, এবং একসঙ্গে এক থালায় বসে খাচ্ছে, যেন সব মনে হচ্ছে যে সহোদর ভাই, মায়ের পেটের ভাই। অদ্ভুত ব্যাপার, এক জায়গায় কবর হচ্ছে, এক জায়গায় জুমার নামাজ পড়া হচ্ছে, সব ওয়া দলে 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 লোক মুসলমান হতে লাগলো। তো মুসলমান আজ দেখা যাচ্ছে তাদের উপাধি এখনো পর্যন্ত সেই উপাধিগুলোই রয়েছে। অর্থাৎ কারো নামে রয়েছে মণ্ডল, মানে মুসলমান হয়েছে কিন্তু সেই মণ্ডল টাইটেলটা এখনো আছে। কারো নামে আছে মল্লিক, কারো নামে আছে লস্কর, কারো নামে, এক কথায় সেই লকব বা উপাধিগুলো তারা এখনো নিজেদের নষ্ট করেনি। আপনারা বেশ বুঝতে পারছেন যে এটা বড় বড় ঐতিহাসিক স্বীকারও করে গেছেন যে অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাঁচবার জন্য তারা মুসলমান হয়েছিল। এবার মুসলমান ভারতবর্ষে ফিরে যখন তারা দিল্লির সিংহাসনে বসলো সম্রাট হয়ে, তখন একটা নতুন অধ্যায় শুরু হলো। সেটা কি? তারা বলল, দেখো আপনারা এটা মনে রাখবেন যে এখন যেমন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান পড়ানো হয়, তখন এসব রাষ্ট্রবিজ্ঞান বা ওই পলিটিক্যাল সায়েন্স এসব ছিল না, বুঝতে পেরেছেন? তো কী ছিল তখন? সাহিত্য ছিল, গদ্য ছিল, পদ্য ছিল, কিছু ভূগোল ছিল, কিছু ইতিহাস ছিল, এইসব ছিল।
এখন উন্নত যে ব্যবস্থা হয়েছে এরকম তখন ছিল না। তো যারা পলিটিক্যাল সায়েন্স পড়েছেন তারা জানেন অনেকগুলো তন্ত্র আছে, যেমন ধরুন গণতন্ত্র, যেমন ধরুন সমাজতন্ত্র, যেমন ধরুন একনায়কতন্ত্র, যেমন ধরুন সামন্ততন্ত্র, এইরকম অনেক তন্ত্রই আছে। তখন একমাত্র তন্ত্র ছিল রাজতন্ত্র। রাজা যা বলবে বাস সেই কথাই ফাইনাল, that will be final, ওর পর আর কোনো কথা নেই। এটা যদিও বিজ্ঞানসম্মত নয়, তবু কিন্তু এটাই ছিল। তো তারা বললে যে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা ধর্মে হস্তক্ষেপ করব না, কারণ আমাদের ধর্মগ্রন্থে যে কোরআন, তাতে লেখা আছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে জবরদস্তি চলবে না। আমি জোর করে কোনো অন্য ধর্মাবলম্বীকে নামাজ পড়িয়ে নেব, রোজা করিয়ে নেব, এ অধিকার নেই। কোনো রকমভাবে জোর করে কাউকে মুসলিম করে নেব উপায় নেই। সুতরাং আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আপনারা আপনাদের ধর্ম পালন করবেন, কোনো রকমই আমরা ধর্মে হস্তক্ষেপ করব না। বাস, তারা রাজত্ব করতে লাগলেন। তারা দেখলেন যে প্রত্যেক বছরে ওই সন্ন্যাসী সাধুদের কথায় তারা বিশ্বাসী এত ছিল যে তাদের কথাই তারা মনে করতো এরাই যেন ঈশ্বর। তারা বলতো এই গ্রামের অমঙ্গল থেকে রক্ষা করার জন্য একটা ছেলেকে বলি দিতে হবে। তো বলি দেওয়া বিশাল কঠিন, কিন্তু যেহেতু পুরোহিতের আদেশ, ছোট গ্রাম হলে একটা ছেলে, বড় গ্রাম যে যেমন দুটো ছেলে, তিনটে ছেলে, চারটে ছেলে, ঠাকুরের সামনে বলি দিতে হবে। সেই বলি দেওয়াটা কি বিভৎস ছিল একটু ভেবে দেখবেন। বলি যখন দেয়া হতো তখন সেই তার মায়ের কান্নার চিৎকার করার অধিকার ছিল না, বাবারও কান্নার অধিকার ছিল না। সেটা কি ভয়াবহ ছিল একটু ভেবে দেখুন। তখন অনেক পুরোহিত গিয়ে জোড়হাত করে বললেন, হে রাজন, হে রাজা, হে বাদশাহ, আপনারা যে বলেছিলেন ধর্ম হস্তক্ষেপ করবো না, বলে ধর্ম হস্তক্ষেপ করবো না বলতে আমরা তো আমাদের নিজের ইসলাম ধর্মটাও আমরা বাদ দিতে পারবো না, ডিসরেগার্ড করতে পারবো না, উপেক্ষা করতে পারবো না। তো তোমরা বলো যে এই যে আমরা রাজা, আমরা বাদশাহ, তো তুমি যাকে বলি দিচ্ছ সে তো আমাদের প্রজা, তো আমাদের সেই কচি প্রজাকে তুমি যে কাটছো, তার জান মাল রক্ষা করার যে দায়িত্ব আমাদের আছে, এটাকে বলে আমানত। এই আমানত যে রক্ষা করতে পারে না তাকে বলে আমানতে খেয়ানত, এটা বিশ্বের বড় রকমের পাপ। অতএব আমরা রাজত্ব করার লোভে ইসলাম ধর্মের বিরুদ্ধে চলবো, এটা কি করে হতে পারে? আর ইসলাম ধর্ম হিন্দু ধর্ম বাদ দিয়েও যদি আমরা ভাবি, মানুষের বাচ্চাকে আমরা হত্যা করব, নিরপরাধ, সে কিছুই জানে না, তার মুন্ডুটা কেটে পড়ে যাবে, বডিটা তরক তরক করে লাফাতে থাকবে, এটা তো মেনে নেওয়া যাবে না। আবার প্রজাকে রক্ষা করার আমার দায়িত্ব আছে, সুতরাং এটা হবে না, ওটা বন্ধ হয়ে গেল। আজ আমরা কালী ঠাকুরের ছবি দেখতে পাই, দেবী হিসাবে তাকে পুজো করা হয়, তার গলায় মুন্ডু মালাও আছে, সে মালাগুলো কিন্তু সব মাটির না, আমার বলতে ভুল হলো, মালাতে যে মুন্ডুগুলো আছে সেই মুন্ডুগুলো কিন্তু মাটির তৈরি। তখন থাকতো জীবন্ত মাথা, মানুষের বাচ্চার মাথা। এটা বন্ধ হয়ে গেল। আচ্ছা, যদি এটা বন্ধ না হতো, কত শিশু পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যেত, একটু ভেবে দেখবেন। এবার ভাবুন, যদি বলেন না আমাদের সেই পুরনোই আবার ঘুরিয়ে আনবো, এখন এই স্কুল ফাইলে higher secondary, B A, B S C, B Com, M M S C, M Com, D Phil, M Phil, P H D, এরা কি করে মেনে নেবেন বা আমরা কি করে মেনে নেব, এটা একটু ভাববার বিষয় আছে। আমি মৃত্যুর দ্বারে দণ্ডায়মান, আমি সেই ভারত এখনো দেখতে চাই, যদিন বাঁচব সবাই মিলেমিশে থাকবে। ভারতে যারা এসেছেন তিনি হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্টান হন, ইহুদি হন, জৈন হন, বৌদ্ধ হন, যদি কেউ নাস্তিকই হন, তো সবাই বিপদে ঝাঁপিয়ে পড়বে। একজন একজনকে বাঁচাতে আপ্রাণ চেষ্টা করব। একটা পশু সে ভালোবাসতে পারে, কিন্তু সে সেই তার পশু জাতির মঙ্গল চিন্তাই করতে পারে না। একটা গরু তার গরু জাতির চিন্তাই করতে পারে না, বাঘ তার জাতির কল্যাণের কথা চিন্তাই করতে পারে না, বনমানুষ, শিম্পাঞ্জি, ওরাঙ্গোটাং, গরিলা তার জাতির কল্যাণ কথা চিন্তাই করতে পারে না। এটা অনলি মানুষই পারে। তাহলে আমরা বেশ দেখতে পাচ্ছি আজকের কোটি কোটি শিশু যারা একদিন হতেন যুবক, একদিন হতেন প্রৌঢ়, তারপরে হতেন বৃদ্ধ, তারা কিন্তু সুযোগ পাননি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি না আরবে জন্মাতেন, আর না পরিপূর্ণ ইসলাম ধর্ম প্রচার করার অধিকার বা সুযোগ না পেতেন, তাহলে কিন্তু এই সুযোগ থেকে আমরা বঞ্চিত হয়ে যেতাম। এমনি করে যদি আমরা একটার পর একটা ভাবি, আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষে যখন আমাদের কোনো শিশু জন্মাতো, খুশিতে আমরা বাগবাগ হয়ে যেতাম। বেটা ছেলে হলে বেশি খুশি হতাম, মেয়ে ছেলে হলে কম খুশি হতাম। কিন্তু ওটা একটু ছোটোখাটো ভুলই বটে, কেননা ছেলে আর মেয়ে দুটোই তো আমাদের সম্পদ।
শুধু পুরুষ যদি জন্মায় পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আর শুধু মহিলা যদি জন্মায় তাহলেও পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কতদিনের মধ্যে? খুব জোর একশো থেকে একশো কুড়ি বছরের মধ্যে ধ্বংস হয়ে যাবে। কেন যদি নর আর নারী যদি দুটো না থাকে তাহলে তো সেটা হবে না। আপনি আপনি বলুন, যে কোনো পশু পক্ষী, আপনি শুধু বাঘের পুরুষগুলোকে বাঘগুলোকে বাঁচিয়ে রাখবেন, বাঘিনীগুলোকে বাঁচিয়ে রাখবেন না, বাঘ তো থাকবে না আর, ওই বাঘ কটা মরে যাবে তখন শেষ হয়ে যাবে। সুতরাং বেশ বুঝতে পারছেন, ছেলে মেয়ে দুটি আমাদের কাছে প্রিয়।